আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমার ছুটি ছিল, বাট কোনো কাজই হয় নাই, কারণ আমার বাসায় মিস্ত্রি আসছে অনেক লেট করে, অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছিলাম। সকালে আসার কথা ছিল, এসেছে মেবি দুপুরে, দুপুরের পরে এসেছে। তো আমি সকাল থেকে বাইরে যাওয়ার কথা ছিল, কিছু বাজার সদাই করার কথা ছিল, বাট আসলে মিস্ত্রি আসবে দেখে বাসায় বা একটা পার্সেলও আসার কথা ছিল, পার্সেল তো এখনও আসে নাই, বাট মিস্ত্রি আসবে দেখে আমি বাসা থেকে বেরোইনি, কারণ আমার ছেলে ছিল স্কুলে, তো মা ছেলে দুজনে বাসায় ছিলাম। তো মিস্ত্রি আসলো, এগুলি ঠিকঠাক করে দেন আমি নামাজ পড়লাম, যখন নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে, যেহেতু আজকে আমার অফ ডে ছিল, তো ফ্রাইডে, জুম্মা মোবারক, জুম্মা মুবারক সবাইকে। সো আমি নামাজ কোরআন শরীফ পড়ে দেন আমি ছেলেকে বাসায়, ও স্কুল থেকে আসলো, ও স্কুল থেকে জুম্মা নামাজটা পড়ে আসছে। দেন আমি একটু বাজারে গেছিলাম, মানে মার্কেটের লাইনে গেছিলাম আর কি। তো ওইখানে যাওয়ার পরে শরীর এত এত টায়ার্ড ছিল, আমি কোনো বাজার সদাই করতে পারি নাই। কিছু শপিং ছিল টুকিটাকি গিফটের জন্য, সেটাও আমি কিছু করতে পারি না। দেখি আমার হঠাৎ করে মাথা ঘুরাচ্ছিল, শরীরে অনেক টায়ার্ড লাগতেছিল। আর আজকে কোনো রান্নাবান্না করি নাই, ভালো লাগছিল না, সকাল থেকে শুয়েই ছিলাম। আর ভাবলাম যে রান্নাবান্না করি না, কারণ আমি আমার ছেলে দুজনেই তো রোজা রেখেছি। দেন তো কিছু ইফতারি এনেছি, ইফতারিগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো যেহেতু বাসায় রান্নাবান্না করি নাই আর ইফতারি কোনো কিছু বানানো হয় নাই, দেন সেজন্য আমি কিছু হ্যাঁ তো ইফতারি নিয়ে আসছি, রেডিমেড ইফতারি। এখন আমি যেটা করব, আমি বাসায় এসে আবার ফ্রেশ হয়ে আগে আসর নামাজটা পড়ে নিলাম। আমার ছেলে, আল্লাহ কলাগুলি ইয়ে হয়ে যাচ্ছে, এই যে আমার ছেলে এখানে ফ্রাই দিয়েছে। তো ইফতারিগুলো এনেছি, দেখতেই পাচ্ছেন এখানে ইফতারি আছে। দেখি কি কি ইফতারি। আজকে অনেক কাজ করা বাকি, হাঁড়ি পাতিল ধোয়া বাকি, কোনো কিছুই ক্লিন করাও হয় নাই। তো এখানে আমি ইফতারিগুলো রেডি করি। আমি কি কি ইফতারি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করি একটু। যখনই হাঁড়ি পাতিলগুলো বাসি আমি কখনো জমায়ে রাখি না, কালকে আমার শরীরটা এত খারাপ ছিল, রয়ে গেছিলো। তো যখনই আমি ধুয়ে নিছিলাম তখনই মিস্ত্রি চলে আসছে, দেওয়া হয়নি। তারপর আমি বের হয়ে পড়ছি, কারণ বাইরের ওয়েদারটা একদম ভালো না। তো এখানে পাকোড়া নিয়ে আসলাম, ভেজিটেবল পাকোড়া। এখানে এই যে পাকোড়া আছে, ভেজিটেবল পাকোড়া। এখানে আছে চিকেন পাকোড়া, দুই রকম পাকোড়া আছে, একটা হচ্ছে ভেজিটেবল পাকোড়া, একটা হচ্ছে চিকেন পাকোড়া। দেখাচ্ছি, এই যে চিকেন পাকোড়া, ভেজিটেবল পাকোড়া আছে এখানে। তো এখানে এই তো দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো আছে দুই রকমের, চিকেন পাকোড়া আর ভেজিটেবল পাকোড়া। এখানে আমি সস দিয়েছে, এই যে দু তিন রকমের সস দেওয়া হয়েছে। আর আর কি নিলাম, ও এখানে সমোসাও আছে, সমোসাগুলো বাটিতে নিয়ে নিই তাহলে। সমোসা নেওয়া হয়েছে, আমি জানি না আমার ছেলে খাবে কি না, কারণ পাকিস্তানি শপে থেকে নেওয়া হয়েছে তো ও আবার এগুলো পছন্দ করে না। তো আমি যেহেতু যেই লাইনে মার্কেটের দিকে গেলাম, তো ওইখানে দেখা গেছে যে কোনো বাঙালি কোনো রেস্টুরেন্ট ছিল না, দেন পাকিস্তানি রেস্টুরেন্টই ছিল। কিছু করার নাই, আমি নিয়ে আসছি, সব খাবারই হালাল। তো আসর নামাজ পড়ে উঠলাম, এখন ইফতারিটা রেডি করছি, বেশিক্ষণ না। আর আমার ছেলে এখন গেছে গোসল করতে। আর অর্ণবের জন্য একটা শর্মা টাইপের একটা জিনিস আনলাম, এই যে আমি দেখাচ্ছি, এটা কখনো ট্রাই করি নাই। তো এই এই ছিল ইফতার তিন রকমের। আরেকটা জিনিস এনেছি, জিলাপি এনেছি। এই বছরে এখনও রোজার মধ্যে কখনো মানে এবছরে জিলাপি খাওয়া হয় নাই। আসলে আমি যখন মানে সময়ের জন্য আসলে ইটালি থেকে আসার পর দিনই আমি কাজে লাগছি, তো তা আমি যেই মার্কেটের লাইনে জব করি ওইখানে সব পাকিস্তানি সুপার শপ, পাকিস্তানি দোকান, ডেজার্ট দোকান বা এই খাবারের দোকান, বাঙালি কোনো দোকান নাই। আর আমি অন্য সাইডে থেকে যখন যে জায়গাতে বাজার করি ওইখানে আবার মানে বাঙালি শপ আছে, তো যার জন্য আমার আনা হয় না। তো যে এই বছর যেহেতু এখনও রোজা কয়টা চলে যাচ্ছে, চোদ্দো পনেরোটা চলে যাচ্ছে মেবি, তো এখনও জিলাপি খাওয়া হয় নাই ডেজার্ট জাতীয় কোনো খাবার। তো ভাবলাম জিলাপি নিয়ে যাই ছেলের জন্য, যদি ছেলে খেতে চায় খাবে। এই তো জিলাপি নিয়ে আসলাম। তো এই ছিল আমার বাইরের ইফতারি কেনাকাটা, আর বাজার করতে পারি নাই। আর এখন রুহআফজার শরবত বানাবো, এখানে রুহআফজার শরবত বানাবো, আর খেজুর নামাবো, আর একটু ফল থাকবে হালকা পাতলা। তো এগুলো দিয়ে মা ছেলে ইফতারি করবো, মা গিয়ে নামাজটা পড়বো। দেন নামাজটা পড়ে যদি ওয়েদার ভালো থাকে, বৃষ্টি হওয়ার কথা, যদি বৃষ্টি না থাকে আর শরীর যদি মা ছেলে দুজনে সুস্থ থাকে, দেন আমি একটু ছেলেকে নিয়ে ইফতার মেলাতে যাব। আমাদের এখানে ইফতার মেলা হয়, তো যদি যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখনকার মতো ভিডিওটা অফ করছি।